এইখানে যারা ছাত্রীরা এরা সবাই আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম কেউ একজন এই যে পুলিশের যেই জ্যাকেটগুলো আপনারা দেখেছেন আমি হস্তান্তর করেছি ওগুলো আমার আন্দোলনের জায়গায় রেখে চলে গেছে অথচ আমরা ছিলাম শান্তিপূর্ণ অবস্থায় এখন ওনারা এটা একটা হ্যাঁ এইমাত্র কিছুক্ষণ আগে কেউ একজন এগুলো রেখে চলে গেছে এবং আমার যেটা ধারণা ওরা এটা পুড়িয়ে দিয়ে বলতে চাইছিল আমার বাচ্চাটা এগুলা পুড়িয়ে দিয়েছে এবং যেমন

থেকে বের হতে চাই পরিবর্তন চাই সংস্কার চাই কোন দোষের হতে পারে না এটার জন্য বারবার তাদের বুকে গুলি চালানোতে পারবেন না আগে না হয় আমরা অভিভাবকরা মরি তারপরে ওদেরকে মারিয়ে এর আগে একটা গুলি আমার বাচ্চাদের কাছে পড়বে না